সকালবেলা যখন ঘুম থেকে মেয়ে আমার উঠে তখন কিন্তু মুখ ভরা হাসি থাকে, আর ঘুম থেকে ওঠার পর খাওয়া দাওয়া করে, মুখ টুখ ধয়, তখনও কিন্তু মেয়ে আমার ভালো। তার কিছুক্ষণ পর মেয়ের মুখের ভাবটা কিছুটা এরকম। এটা প্রায় দিনই হয় মানে আমার সঙ্গে। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে পরিষ্কার হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এসেছিলাম বিছানা গোছাতে, তার সঙ্গে হলো পাশের বাড়ির ওর এক বন্ধু, ও এসেছে।
এই দেখো সবাই, মাম্মাম হচ্ছে সকাল সকাল বন্ধুর জন্য কান্নাকাটি করছে। দেখো সবাই দেখো, হ্যাঁ ওকে সবাই ব্যাড গার্ল বলবা, ঠিক আছে? ও ওর বন্ধুটাকে ডাক দিল, ওর মা চুপটি করে চলে গেল, একটুকু কান্না করে না।
তো তোমরা তো শুনতেই পেলে মামামের কান্নার কারণটা কি। হ্যাঁ, ওর পাশের বাড়িতে একটা বন্ধু আছে, তো ও প্রায়ই আসে, আসার পর মামামের সঙ্গে খেলে, অনেকটা সময় কাটায়। আর আমার মেয়ে তো খেলতে ভীষণ ভালোবাসে। তো সেম আজকে এসেছিলো একটা দরকারে একটু দেখা করতে, তো ওর সঙ্গে না খেলেই ও চলে গেছিলো বলে এই নিয়ে সেই কান্নাকাটি। তো যাই হোক, আর শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। তো তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটি এন্ড পর্যন্ত দেখে যাওয়ার, আর ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো সকালবেলা একটু বাজার আনিয়েছিলাম, ঘরে মানে সবই ছিল, আনিয়েছিলাম একটু মাংস, তো মাংস আনিয়েছিলাম আর বলেছিলাম একটু টুকিটাকি সবজিও নিয়ে আসতে, যেহেতু বাজারে যাওয়া তো সেরকমভাবে হয় না, তো সেই কারণে ভাবলাম যে একটু টুকিটাকি সবজি এনে রাখলে ভালো। তো সবজির মধ্যে এই ধরো পটল, এই হাবিজাবি আনতে বলেছিলাম। আর এখানে দেখো যা যা সবজি আমার ঘরে ছিল সেগুলোই নিয়ে এসেছে, আর এখানে কি কি এনেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো প্রথমত দেখলে ফুলকপি, বাঁধাকপি, তার সঙ্গে এনেছিল পালং শাক আর হলো ধনে পাতা, আর কাঁচা লঙ্কাও আনানো হয়েছে। কাঁচা লঙ্কাটা একদমই ছিল না, সেই কারণে আরও বেশি বাজারে যাওয়া। তার সঙ্গে মামামের জন্য একটু মাংসও আনা হয়েছে, কারণ মামাম মাংস খেতে খুবই ভালোবাসে, আর তোমাদেরকে তো বরাবরই সেটাই বলি। আর সত্যি কথা, আমার মেয়ে মাছ মাংস এগুলো ভীষণ ভালোবাসে জানো তো। তো এখানে আসার পর তো আর প্রতিদিন খাওয়ানো মানে খাওয়াতে পারি না, আর ওই বাড়িতে থাকতে কিন্তু আমরা রেগুলারই মানে মাছ মাংস খাওয়া হয়েছে। তো যাই হোক, এখানে এই যে বাজারে এসেছে, বাজারগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, আজকে না তোমাদের সঙ্গে সেরকম একটা লং ভিডিও আমি শেয়ার করতে পারবো না, কারণটা হলো আমার সেরকম ব্লগ আজকে শ্যুট করা হয়নি।
কারণটা কি বলতো?
কারণ আর এই শ্যুট না করার কারণটা হলো আমার মেয়ে। এই যে আমি এখানে সবজি টবজি গুছাচ্ছিলাম, মেয়ে এখানেই ছিল। তারপর কিছুক্ষণ পর যখন আমি সবজি গুছিয়ে নিয়ে রান্না বসাই, তখন হচ্ছে মেয়ে বাইরে খেলা করছে, আর খেলতে খেলতে না হচ্ছে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর কপালের মধ্যে এমন ব্যথা পেয়েছে, মানে কি বলবো, তার জন্য মন মেজাজ একদম খারাপ ছিল। তো আজ তখন আর ব্লগটা আমি শ্যুট করতে পারিনি। তারপর আমি ভাবছিলাম রান্না করব না ওকে দেখবো, সেই কারণে আর কি মানে আমি কোনো কিছু আর কি চিন্তা ভাবনা করে উঠতে পারছিলাম না, তো সেই কারণে কিন্তু আমার ব্লগটা শ্যুট করা হয়নি। আর মেয়েকে সামলাতে সামলাতে রান্নার টাইমটা আমার অনেকটা লেট হয়ে গেছিলো, সমস্ত কাজই তাড়াহুড়োর মধ্যে করতে হয়েছে, সেই কারণে আরও শ্যুট করা হয়নি ব্লগটা। তো যাই হোক, এই যে এখানে দেখো মাংস আনা হয়েছে, মাংসটা আমি ঢেলেছি। আর মামাম বলছে যে মাছ আনেনি, মাংস নিয়ে এসেছো, আমি মাংস খাবো না, মানে এটা সেটাই আর কি বলছিল।
আর এখন পর্যন্ত।
কিন্তু আমার মেয়ে ভালো, <laughs> মানে সুস্থ আছে। তো এই যে এখানে আমি যখন বাজারগুলো গুছাচ্ছিলাম তখনই কিন্তু আমার সঙ্গে ছিল, গল্প আড্ডা দিচ্ছিল। আর এখানে না ক্যামেরাটা একটু 19-20 হয়ে গেছে, মানে ভিডিওটা ঠিকভাবে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, প্লিজ সবাই একটু ম্যানেজ করে নিও। তারপর দেখো এখানে হচ্ছে আগে বাঁধাকপি মানে ফুলকপিটা যেটা আছে ওটা একদমই নষ্ট হয়ে গেছে, মানে একদম বলতে মাঝখানের যে ফুলগুলো ওগুলো প্রায় নষ্ট হয়েই গেছে বলতে পারো। তো আর এখানে হচ্ছে মামামের জন্য তো পেঁপে আনানো হয়েছিল, তো পেঁপেগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। তো একটা পেঁপে এখন কেটেছি রান্না করবো বলে, তো দেখি পেঁপেটা পুরোটাই নষ্ট, তো এখন আর কিছু করার নেই, ফেলে দেবো। আর এই যে কয়েকটা সিম আছে, তো এইগুলোও নষ্ট হয়ে যাচ্ছিলো। তারপরে কি সিম আলু আর হলো ফুলকপি দিয়ে একটা ভাজা করেছি, আর পেঁপেটা তো ফেলেই দিয়েছি। আর দুপুরে করেছিলাম ভাত, তো এইগুলো খাওয়া হয়েছে। বললাম না খাওয়াটা একটু অবেলায় হয়ে গেছিলো। তারপর কেন জানো না একটু খিদে খিদে পাচ্ছিলো, আর তখন কি বানাবো বুঝেই পাচ্ছিলাম না, তো ঘরে একটু আটা ছিল। তারপর হলো গিয়ে ওই গোলা রুটি বানাবো, এখন হচ্ছে গোলা রুটি বানাবো বলে আটা মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু কড়াইও বসিয়ে দিয়েছি। তারপর এই যে সন্ধ্যার টিফিন টিফিন করে চলে এসেছিলাম বাজারে। আর বাজারে এসেছি, ও তোমরা তো জানোই যারা আগে ব্লগটা দেখেছো, মানে লাস্ট ব্লগে বলেছিলাম আমি একটা কড়াই এনেছি, সেটাকে এক্সচেঞ্জ করতে হবে, কারণ হলো কড়াইটা ওটা বড় হয়ে গেছিলো আর এটাও হচ্ছে একটু ছোটো নেব, তো সেটাই চেঞ্জ করতে এসেছে। আর আসার পর না তোমাদের এখানে একটা জিনিস দেখাচ্ছিলাম, সেটা হলো এই যে এখানে না অনেকগুলো মানে পিতলের ঠাকুর ছিল, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, মানে অনেক ধরনের ঠাকুর ছিল। তো এখান থেকে আমার একটা ঠাকুর পছন্দ হয়েছে, সেটা হলো লক্ষ্মী প্রতিমা।
তো
সত্যি কথা বলতে এই ইচ্ছেটা আমার আগের থেকেই ছিল। আমি যখন আর কি বাজারে আসতাম, যখন দেখতাম এই ঠাকুরগুলো, তখন থেকে আমার ইচ্ছে ছিল যে আমার বাড়িতে আমার ঠাকুর ঘরে একটা এরকম লক্ষ্মী প্রতিমা থাকবে, তবে ওটা পিতলের। তবে আজ পর্যন্ত সেই ইচ্ছেটা পূরণ করতে পারিনি। আসলে কি বলতো, সব মানুষের সব ইচ্ছেই পূরণ করতে পারে না, সেম আমিও তাই, মানে তাদের মাঝখান থেকে আমিও একজন, জানি না কখনো পূরণ করতে পারবো কি না। তবে হ্যাঁ, একটা জিনিস বুঝতে পেরেছি, সব ইচ্ছে পূর্ণতা মানে পূরণ হয় না, কিছু কিছু ইচ্ছে আজীবন কল্পনাতেই থেকে যায়। সেম আমারও তাই হয়ে গেছে জানো তো। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার পর বাইরে থেকে একটু কমলা নিয়ে নিলাম মেয়ের জন্য, কারণ মেয়ে খেতে ভীষণ ভালোবাসে। তারপর দেখো এখন হচ্ছে হাঁটি হাঁটি করে চললাম বাড়ির উদ্দেশ্যে। এখন বাড়ি যাব, তার আগে হলো এখান থেকে যাব হলো একটা দোকানে। দোকানটা হলো গিয়ে আমার ওই গালামাল দোকান, যেই দোকান থেকে আমি খরচা নিই মানে জিনিসপত্র নিই, সেই দোকানে যাব। তো সেই দোকান থেকে কিছু জিনিস নিয়ে তারপর যাব বাজারে, মানে বাজারে বললে বাড়িতে। তো এখানে এই যে দোকানে চলে এসেছে, আর দোকানে তো ভীষণ ভিড় ছিল। তো এখানে কাকুকে বলে দিলাম যে আমার কী কী লাগবে, তো সেইগুলো হিসাব করে আমাকে দিচ্ছিল। আর